সাকিবকে মানুষ ভালোবাসে সাকিবকে মানুষ ঘৃণাও করে কিন্তু সাকিবকে ইগনোর করতে পারে কজন ক্রিকেট মাঠে ড্রাইভিং সিটে থেকেই বিদায় নিতে চেয়েছিলেন কিন্তু সেই ড্রাইভার সাকিব প্যাসেঞ্জার সিটি কিনা সেটা নিয়েই কত আলোচনা আর সমালোচনা অবশেষে সব জল্পনা কল্পনা শেষে এলো বিদায়ের ঘোষণা টাইগার ক্রিকেটের পোস্টার বয়ে বিদায় নিয়েছেন টি টোয়েন্টি আর অপেক্ষা শেষ টেস্ট খেলা যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি মিরপুর টেস্ট হবে আমার প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে হয় দুনিয়ায় কোনো কিছুই চিরস্থায়ী না সবারই ছাড়তে হয় কখনো না কখনো দেশের ক্রিকেটের নক্ষত্র সাকিব আল হাসানো এর ব্যতিক্রম নয় ছল ছল চোখেই সাকিবের মুখে উচ্চারিত হল বিদায় ড্রাইভার হিসেবেই থাকতে চেয়েছিলেন কিন্তু শেষ একটা বছরের ড্রাইভার তো ধনই এক সময় বিশ্বসেরা অলরাউন্ডারকে প্রফিটেবল প্যাসেঞ্জার বলতেও আপত্তি থাকা লোকের অভাব নাই অবসরের ঘোষণা দিয়ে সাকিব তাদের খুশিই করলেন নাকি দুঃখী কাশ্মীরের এক বাড়িতে ছেলের নামই সাকিব রেখেছেন বিদেশি অনেকের কাছে বাংলাদেশের অ্যাম্বাসেডর সাকিব আল হাসান দেশের রাস্তায় হাঁটতে হাঁটতে হর হামেশাই প্রশ্নও আসে ও তুমি সাকিবের দেশের মানুষ দেশের কেউ যখনই চুলায় অভিবাস উঠতে চায় বিশেষ করে ক্রিকেটে দেখা যায় আগে থেকে সাকিব থেকেও দুনিয়া নাম করা যায়। শিখিয়েছেন। সাকিবকে মানুষ ভালোবাসে সাকিবকে মানুষ ঘৃণাও করে কিন্তু সাকিবকে কি ইগনোর করতে পারে কেউ বাংলাদেশের আকাশে বৃষ্টির দেখা বৃহস্পতিবার ভোর থেকেই কানপুরের আকাশেও তাই কে জানে আকাশের উজান্না সাকিবের জন্য দেশের ক্রিকেটের পোস্টার বয়ের